তোরা ক্রিঞ্জ কন্টেন্ট বানাস কেন? সারাদিন আমরা এত খাটাখাটনি করি, এত পরিশ্রম করে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করি, আর আমাদের মতো ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো ভিউজ নেই। আর তোরা এত ক্রিঞ্জ কন্টেন্ট বানাস, তার সত্ত্বেও তোদের ভিডিওতে লাখ লাখ ভিউজ চলে আসে।
ভাই ভাই আমি তো শুধু লোককে হাসাই, ওরা ওরা পছন্দ করে বলেই তো করি।
ওরা পছন্দ করে না, ওরা অভ্যস্ত হয়ে গেছে এসব বাজে জিনিস দেখতে দেখতে।
তাহলে তো দোষ আমার না ভাই, অডিয়েন্সই তো দেখছে। মানে এত ভালো কন্টেন্ট ক্রিয়েট করে কোনো লাভ নেই। ঠিক তাই, এখানে কে ভালো কে খারাপ সেটা অডিয়েন্স ঠিক করবে। বাঁচবে সেই কন্টেন্ট ক্রিয়েটার যাকে অডিয়েন্স ডিসাইড করবে। তাহলে কি ভালো কন্টেন্ট বানানো মানে বোকামি? আমরা কি শুধুমাত্র হাসির খোরাক হব? আচ্ছা, আমরা কি মানুষের চিন্তাধারা বদলাতে পারবো না?